নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আজ আমার শ্বশুরবাড়ির মন্দিরে মা শীতলা এবং মা দক্ষিণাকালীর পুজো। এই মন্দিরটি স্বপ্নে আদেশ পাওয়া মন্দির। এখানে মা শীতলা, মা মনসা এবং মা দক্ষিণাকালী অধিষ্ঠিত রয়েছেন। খুবই জাগ্রত মন্দির। এখানে অনেক ভক্তের সমাগম হয়। যেই ভক্ত যা মনস্কামনা করেন প্রত্যেকের মনস্কামনাই পূরণ হয়। খুবই জাগ্রত মন্দির। আর এখানে পাড়ার সমস্ত মহিলারা একত্রিত হয়েছেন আজ পুজো উপলক্ষে। এখানে মা শীতলার পুজো সকাল থেকে শুরু হয়ে গিয়েছে। মা শীতলার কুলো সমস্ত পাড়া প্রদক্ষিণ করে এখন মন্দির প্রাঙ্গণে আসছে। মহিলারা এই দগ্ধ দুপুরে খালি পায়ে এই কুলো নিয়ে সারা পাড়া প্রদক্ষিণ করেছে। এখন কুলোকে বাতাস দিয়ে ঠান্ডা করা হচ্ছে। পুজোর নৈবেদ্য সামগ্রী সব গুছানো রয়েছে, ঠাকুরমশাই প্রস্তুত। এরপরে কুলোটা ঠান্ডা হলেই পুজোতে বসবেন। পুজোর কাজের দরুন খুব ব্যস্ত থাকায় সমস্ত ভিডিওটা হয়তো আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, তবে আংশিক কিছু ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরছি। আশা করছি আপনাদের দেখতে ভাল লাগবে। এখানে ঠাকুররা দেখছেন ফুলের সাজে সেজে উঠেছে। সবার প্রথমে এখানে শীতলা পুজো হবে এবং শীতলা পুজোর কুলো বিসর্জন যাওয়ার পরে সন্ধেবেলা দক্ষিণাকালী পুজো শুরু হবে। এখানে শীতলা পুজো শুরু হয়ে গিয়েছে। মা শীতলার সন্ধ্যা আরতি এখানে চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ঠাকুরমশাই সন্ধ্যা আরতি শুরু করে দিয়েছেন। আর সন্ধ্যা আরতি শেষ হলেই দক্ষিণাকালী পুজো শুরু হবে। সমস্ত নৈবেদ্য গোছানো হয়ে গেছে, পুজোর সামগ্রী, ফুল, বেলপাতা, ফুলের মালা সমস্ত গোছানো হয়ে গেছে আমাদের। আর পাশেই ভোগ রান্নার কাজ চলছে। মা দক্ষিণাকালীকে ভোগ নিবেদন করা হবে, অন্নভোগ, তার তোড়জোড় চলছে। এই পুজোটি প্রত্যেক বছরই চৈত্র মাসে শনিবার দেখে হয়ে থাকে, কোনো অমাবস্যায় হয় না এই দক্ষিণাকালীর পুজো। শীতলা পুজো আগে সুসম্পন্ন হয়, তারপরে দক্ষিণাকালী পুজো হয়। ঠাকুরমশাই এখানে দক্ষিণাকালী পুজোর জন্য বসে পড়েছেন আসনে। দক্ষিণাকালী পুজো শুরু হয়ে গিয়েছে। সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, আংশিক কিছু ভিডিও তুলে ধরলাম। আশা করছি এই ভিডিওটি দেখতে আপনাদের ভালো লেগেছে। এই মন্দিরটির ব্যাপারে আপনাদের বলে রাখি, এই মন্দিরটি কিন্তু অসম্ভব জাগ্রত মন্দির, স্বপ্নে আদেশ পাওয়া মন্দির। যে যেই মনস্কামনা এই মন্দিরে করেছেন আজ অবধি সমস্ত কিছু পূর্ণ হয়েছে। এরপরে মন্দিরের একটি বিস্তারিত ভিডিও আপনাদের সামনে নিশ্চয়ই তুলে ধরবো।